আলাইকুম। এখন যে যে দুইটা বার্নার ক্যাপ দেখতে পারতেছেন, যাদের গ্যাসের চুলা ধপধপ করে জ্বলে, যাদের গ্যাসের চুলা ধপধপ করে জ্বলে এবং যখনই আপনারা পাওয়ারটা কমাইতে চান তখন কিন্তু ধপ করে একবার বন্ধ হয়ে যায়। আবার যখন পাওয়ারটা বাড়াইতে চান আবার ধপ করে উঠে, মানে আগুনটা বেশি বের হয়ে আবার কম বের হয়, আবার থেকে থেকে বন্ধ হয়ে যায়। এটার কারণ হলো যে দেখেন, এটা হচ্ছে বার্নার, বার্নার তো বিভিন্ন রকম। তো এটা হচ্ছে বার্নার, এই বার্নারের মাঝখানে যে ফাঁকা দেখেন, এখানে দুইটা বার্নার নেওয়া হয়েছে একটা চুলার, এটা অনেকদিন ব্যবহার করা হয়েছে। আর এটার মাঝখানে মাঝখানে দেখেন অনেক ফাঁকা। তো এই যে নজেল, এই নজেলের ছিদ্র দিয়ে যতটুকু গ্যাস আসে, ঠিক এটা কিন্তু যখন গ্যাসের আগুনে জ্বলে জ্বলে পুড়ে এটা কিন্তু অনেকটা ক্ষয় হয়ে গেছে। এই কারণে কিন্তু এই নজেলে যতটুকু গ্যাস আসে ঠিক তার থেকে কিন্তু গ্যাসটা বেশি আসতে হবে, তাহলে কিন্তু এটা ধপধপ করে জ্বলবে না। তো পর্যাপ্ত পরিমাণ গ্যাস আসে, তারপরেও কিন্তু এটা বেশি ফাঁকা হয়ে গেছে। এ কারণে এটা অনেক সময় আছে যে আপনাদের এই গ্যাসের চুলাটি ধপ করে মনে করেন যে আপনাদের বন্ধ হয়ে যাচ্ছে, আবার গ্যাসটা কম করতেও বন্ধ হচ্ছে, বাড়তি করতে গেলেও আগুনটা বাড়াইতে গেলেও বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের এই গ্যাসের চুলা যেটা আছে, গ্যাসের চুলার উপরে এর ধরনের ক্যাপ আছে, এই ক্যাপটা পাল্টাই দিবেন, তাহলেই হবে। গ্যাসের চুলাটা ধপ করে বন্ধ করে বা ধপ ধপ করে, তাহলে এই যে উপরে যে বার্নার আছে, বার্নারটা পরিষ্কার করে অথবা এটা চেঞ্জ করে দিয়ে দিন।